এখন এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে যে বাবা মা যখন বৃদ্ধ হচ্ছে তখন তাদের নিজেদেরই সন্তান তাদেরকে আর সহ্য করতে পারে না, আর তাদেরকে খাওয়াতে পারে না, পড়াতে পারে না। তাদের যে বয়স হলে মানুষ একটু অধৈর্য হয়ে যায়, একটু খিটমিটা হয়ে যায়, এটা সবাই, ঠিক আছে? তো সেইটাও সহ্য করতে পারে না। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেককেই, ঠিক আছে, বাবা মা কিন্তু ছোট থেকে তিলে তিলে বড় করে, তারা নিজেরা খেয়ে না খেয়ে, নিজেরা ভালো মন্দ জামা পোশাক কাপড় না পরে তোমাকে কিনে দেওয়া, তোমাকে তোমার পছন্দের জিনিসটা এনে দেওয়া, তোমাকে খাওয়ানো পড়ানো সব কিছুই কিন্তু করেছে একজন মা বাবা। আর তুমি যখন বড় হয়েছো, ইনকাম করতে শিখেছো, তখন তুমি কি করছো? তোমার বাবা মাটা বৃদ্ধ হয়েছে বলে তোমরা তাকে খাওয়াচ্ছ না, পড়াচ্ছ না, দেখতে পারছো না, তারা খিটমিটা হয়েছে বলে তোমরা সহ্য করতে পারছো না। কেন ভাই? তোমা তোমাদেরকে যে এত কষ্ট করে যে যারা মানুষ করলো, বড় করলো, তাদেরকেই তোমরা মানে পরবর্তীকালে এরকম ব্যবহার করো। সবাইকে বলছি না আমি, ঠিক আছে? কিছু কিছু মানুষ যারা এরকম ব্যবহার করে তাদের বলছি। যারা এরকম ব্যবহার করে আসছে বাবা মার সাথে, তাদেরকে ভিডিওটা পাঠাবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে। যারা দেখবা গরিব বাবা মা রয়েছে, ঠিক আছে, পুজোতে যদি নিজের জন্য একটা শাড়ি বা একটা মনে করো মায়েরা শাড়ি এবং বাবারা প্যান্ট টি শার্ট যদি নাও কিনতে পারে, বাচ্চাদের জন্য, তাদের সন্তানেদের জন্য অবশ্যই কিন্তু একটা টি শার্ট কিনবে, না হলে একটা গেঞ্জি কিনবে। এটা কিন্তু প্রত্যেকটা গরিব মায়েদের এটাই কিন্তু ব্যবহার। আমি দেখেছি প্রত্যেকটা মা বাবা এইরকমই করে, ঠিক আছে? আমাদের গ্রামে অনেক প্রচুর গরিব গরিব মানুষ রয়েছে যারা কিনা নিজে নিজের জন্য কখনো কিছুই ভাবে না, সবসময় সন্তানের জন্য ভাবে যে আমার সন্তানটা হয়তো এটা করলে ভালো হবে, এটা খাওয়ালে ভালো হবে, এটা পরলে খুশি হবে, এটা পেলে খুশি হবে, সেসব নিয়েই ভাবে, ঠিক আছে? কিন্তু এসব করার পর যখন তাদের সন্তানগুলো বড় হয়ে যায় তখন কিন্তু তাদেরকেই দেখতে পারে না, তাদেরকেই খাওয়াতে পারে না। তো এটা কি করাটা একদম উচিত বলো বন্ধুরা? বাবা মাদেরকে যতটা পারবে, বাবা মা হচ্ছে ভগবানের সমতল, ঠিক আছে? বাবা মা হচ্ছে ভগবানের সমান। তাই ভগবানকে যদি মানতে চাও, ভালোবাসতে চাও, বাবা মাকে ভালোবাসো, ঠিক আছে? বাবা মাকে ভালোবাসলে সেই ভালোবাসা ভগবানেও কিন্তু স্বীকার করবে। আর যদি তুমি বাবা মাকে ভালোবাসো না, ভগবানকে ভালোবাসো, ভগবানকে শ্রদ্ধা করো, ভক্তি করো, আর বাবা মাকে যদি এদিকে তুমি খেতে না দাও, লাথি মারো, তাহলে কি আর সেটা চলবে? ভাব বাবা মা কিন্তু ভগবানের ভিতরেই রয়েছে, ঠিক আছে? তো বাবা মাকে পূজা করো, ভালোবাসো, খেতে দাও, ভগবানকে সেটা স্বীকার হবে, ঠিক আছে?
আমি ইন্টারনেটেও দেখেছি কিছু কিছু ভিডিও, মানে বৃদ্ধ বৃদ্ধ যে মা বাবাগুলো রয়েছে তাদের ওপরে অত্যাচার করছে তাদের নিজেদের সন্তান, নিজেদের বউ, ঠিক আছে, নিজেদের ছেলের বউ, নিজেদের সন্তান তাদের ওপরে অত্যাচার করছে। আর সেই সব ভিডিও বানিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। এরকম কিন্তু আমি অনেকটা ভিডিও দেখেছি, ঠিক আছে। যে তার বৃদ্ধ মাকে মারধর করছে, বাড়ি থেকে বেরিয়ে বের করে দিচ্ছে, এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই আপলোড করে থাকে, ঠিক আছে। তো তোমরা যারা মনে করো সামনাসামনি দেখতে পারো না, তারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে কেমন ব্যবহার করে তারা বাবা মায়ের সাথে। তো এইটা কি করাটা একদম উচিত আপনারা বলেন? বাবা মা তোমাকে যদি শাসন করে, দেখবা যে প্রথমে তোমাকে মারবে, গালি দিবে, ঠিক আছে, রাগে তোমাকে শাসন করবে, যখন মারবে, গালি দিবে, তোমাকে শাসন করবে। আর যখন সেটা হয়ে যাবে, যখন তুমি রাগ করে নেবে, তোমার রাগ ভাগানোর জন্য তুমি যেই পছন্দের খাবারগুলো খেতে ভালোবাসো সেগুলো তোমাকে বানিয়ে দিবে, না হলে কিনে এনে দিবে। তো এইরকম করবে, তোমাকে আবার তোমার রাগটা ভাগানোরও চেষ্টা করবে, ঠিক আছে। তো বাবা মা যদি কিছু বলে থাকে তো সেটাতে তোমরা কেউ রাগ করো না, তোমরা সেটা শাসন, সেটাকে আশীর্বাদ ভাবো, ঠিক আছে। বাবা মার যদি কিছু বলে থাকে, কিছু গায়ে হাত দিয়ে থাকে, তবুও তোমরা সেটাকে আশীর্বাদ ভাবো। কেউ দুঃখ প্রকাশ করবে না বা মনে দুঃখ নেবে না। বাবা মা কখনোই নিজেদের সন্তানকে দুঃখ দিতে চায় না, ঠিক আছে। আর বড়লোক যারা সন্তান রয়েছে, বড়লোক ঘরে যারা বসবাস করে, তারা কি করছে, যখন তাদের বাবা মা বৃদ্ধ হয়ে যাচ্ছে তাদেরকে বৃদ্ধ আশ্রমে দিয়ে আসছে। এটা কি করাটা উচিত? তাদের কাছে এত টাকা পয়সা রয়েছে, তবুও বৃদ্ধ বাবা মাটাকেই তারা মনে করো পালন করতে পারে না, খাওয়াতে পারে না, যে কয়দিন বাঁচবে সে কয়দিন তাদেরকে রাখতে পারে না নিজের কাছে। এত টাকা পয়সা থেকে তাহলে কি লাভ? তুমি তো তুমি তো ফকিরের থেকেও ফকির তাহলে। তুমি যদি নিজের বাবা মাকেই যদি না দুটো খাওয়াতে পারো, নিজের কাছে রাখতে না পারো, এত ইনকাম করে, এত টাকা পয়সা, এত বড়লোক হয়ে কি লাভ তুমি যখন তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো, তাই না? তো এটা কিন্তু একদম করা উচিত না। টাকা পয়সা আছে, কার জন্য ইনকাম করতে পারছো, কার জন্য এত দূর এগিয়েছো? বাবা মার জন্য, তাই না? তো সেই সব কিছু বাবা মার চরণে ঢেলে দাও, বাবা মাকে সেসব অর্পণ করো, তাহলে তোমার জীবনটা সার্থক হবে, তাহলে তোমার ইনকাম করাটা সার্থক হবে, বুঝেছো? এইসব না করে তোমরা কি করো, তাদেরকে সহ্য না করতে পেরে তাদের বৃদ্ধ আশ্রমে দিয়ে আসো। যারা বড়লোক মানুষ আছে দেখবা বেশিরভাগ মানুষ বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। নিজের কাছে টাকা থাকে তো ভাবে টাকা টাকা দিয়ে দেবো, বৃদ্ধাশ্রমে থাকবে, সুখে থাকবে, ভালো থাকবে। কিন্তু তারা সুখে থাকে না। কখনোই নিজেদের সন্তানকে ছেড়ে বৃদ্ধাশ্রমে একা একা থাকতে তাদের ভালো লাগে না, তাদেরও কষ্ট হয়। তাদের কষ্টটা বোঝার চেষ্টা করো। তুমি যখন বৃদ্ধ হবে, তোমাদের সন্তানও যদি এরকম করে কেমন লাগবে বলো? একবার মাইন্ড করে একটু ভেবে দেখো, ঠিক আছে? নিজেদের বাবা মাকে সবসময় নিজেদের কাছে রাখার চেষ্টা করবে এবং ভালোবাসার চেষ্টা করবে, আনন্দে রাখার চেষ্টা করবে, কারণ তারা তোমাদেরকে একটা এত সুন্দর একটা জীবন দিয়েছে। তুমিও তাদের পরবর্তী যে যে কয়দিন বাঁচবে সেই কয়দিন হাসি খুশি রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমি আর বেশি কিছু বলতে চাই না, এটাই বলতে চাই, বাবা মাকে ভালোবাসো, বাবা মাকে সম্মান করো, শ্রদ্ধা করো, বাবা মার আশীর্বাদ নাও। আর ভগবানকে যতটা ভালোবাসছো তার থেকে দুগুণ ভালোবাসা তুমি তোমার বাবা মাকে ভালোবাসো। দেখবা তোমার বাবা মাকে ভালোবাসলে সে ভালোবাসা ভগবান স্বীকার করবে এবং তুমি স্বর্গ লাভ করতে পারবে, ঠিক আছে? তাই তোমাদের সকলকে বলবো, বাবা মাকে কখনো ছোট করবে না, কখনো খারাপ গালি দিবে না, খারাপ কিছু করবে না যেন বাবা মার কষ্ট হয়, সে কষ্ট পায়। সবসময় বাবা মার নাম উজ্জ্বল করার চেষ্টা করবে এবং তাদের মুখে হাসি ফোটানোর এবং সুখে রাখার চেষ্টা করবেন। এটাই কথা বলে আজকের এই ভিডিওটা এখানে সমস্ত শেষ করছি, বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আর সবাই বাবা মাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।